হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফ্লিপকার্টের একটা ড্রেস। তো ড্রেসটা কেমন কী হয়েছে রিভিউ দেবো অফকোর্স। তো প্রথমে ড্রেসটা যখন খুললাম আমি তো অবাক যে এটা আবার কীরকম ড্রেস, দেখো অর্ধেক পুরো ভাগ হয়ে গেছে। যাক, ড্রেসটা কিন্তু খুব স্টাইলিশ, আর আমি স্টাইলিশ ড্রেস পরতে খুব পছন্দ করি। বাই the way, এখনও সমাজে কিছু সংখ্যক মানুষ ভাবেন যে একটা মেয়ের বেবি হওয়ার পর তার কোনো আর শখ থাকে না, তার ফিগার নষ্ট হয়ে যায়, কোনো রকম ভালো ড্রেস পরতে পারে না, দেখতে বাজে লাগে। হ্যাঁ, আমি এরকম মন্তব্য শুনেছি, এই কারণেই তোমাদেরকে বলা। বেবি হওয়ার পর একটু তো হেলদি হয়েছি, তা বলে কি পছন্দের ড্রেস পরা ছেড়ে দেবো? একদমই না। আর আমি জানি আমার বন্ধুরাও এরকম কথা শুনে থাকো যাদের বেবি হয়েছে, যারা একটু হেলদি হয়ে গেছো, যে এটা পারবে না সেটা পারবে না, তোমার এখন বেবি হয়েছে, এই ড্রেসটা পরো না, দেখতে বাজে লাগছে। আসলে এই সমস্ত মানুষ একটা নতুন মাকে পজিটিভিটি না দিয়ে আরও নেগেটিভিটি বেশিটা দিয়ে দেয় অ্যাকচুয়ালি। তো প্রেগনেন্সি জার্নি থেকেই কত কষ্ট করে আমাদের সব কিছু পার করতে হয়েছে, আমরা মেয়েরাই জানি। তো মা হওয়া একটা ভীষণ সুন্দর মানে মুহূর্ত, যেটা আমি এখন কাটাচ্ছি। তো এখন আমি মা হয়েছি, ওই কারণে আমার সাজগোজ ছাড়তে হবে, ড্রেস আপ ছাড়তে হবে। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু আমাকে জানিও। যাক, মনের কথা অনেকটাই শেয়ার করলাম, মনটাও হালকা হলো। আর এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতেই আমার কিন্তু সাজগোজ প্রায় কমপ্লিট। আর সেরকম কিছু মেকআপ নেই, যেটুকু ছিল ওই দিয়ে আর কি সাজগোজটা করে নিয়েছি। আর এই যে আমি পুরো রেডি, জাস্ট ড্রেসটা পরবো। আর ড্রেসটা দেখো হাসি লাগছে। তো সিঁদুর না পরলে মুখটা জানি একদম ভালোই লাগে না। তো চলো সিঁদুরটা পরে নিই, আর পরে নিয়েই তারপরে ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করব। এই যে ফাইনালি আমি ড্রেসটা পরে চলে এসেছি। আমার তো খুব পছন্দ হয়েছে ড্রেসটা। আর আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, আমাকে কি গোলুমোলুই ভালো লাগছে না আগের ফিগারটা ভালো লাগতো সেটা কিন্তু জানিও। আর Dress link তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে। Bye bye.